Hello viewers, welcome to Kapu r Sangsar. আমি চলে এলাম তালের পিঠে নিয়ে। আমি এটাতে বানিয়েছি 4 ধরনের তালের পিঠে, আর একটা বানিয়েছি তোমার বিনা তেলের, একদম যারা তেল খায় না তাদের জন্য রইল আমার এই রেসিপি। তেল দিয়ে তো সবাই খায়, বিনা তেলের তো কেউ খেতে পায় না, তাই আমি বিনা তেলের বানালাম। চলো কিভাবে বানালাম দেখা যাক। নিয়ে নিয়েছি দুটো তাল, দেখো একদম কালো কালারের তাল। এই কালো কালারেরই তাল তোমরা ব্যবহার করবে। এই তালগুলো নিয়ে নিয়েছি, বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন ভাদ্র মাস প্রায় শেষ হতে চললো, তাই যারা খাওনি তারা ঝপাঝপ বানিয়ে খেয়ে নাও। খুব সহজ ইজি একটা রেসিপি। এই দেখো তালের মাথাটা ছাড়িয়ে দিলাম, আর ছালগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই ধরনের একটা বাঁশের আমি ঝুড়ি নিয়ে নিয়েছি, বাজারে খুব পাওয়া যায়, দেখবে তোমরা একটু লক্ষ্য করলে বাজারে ঝুড়ি নিয়ে রাস্তার ধারে বসে থাকে। তাই আমি একটা ঝুড়ি কিনে নিয়ে এলাম। আর এই দেখো আঠিটা এইভাবে ঘষে নিতে হবে। এইভাবে ঘষা হয়ে গেলে দেখবে ভিতর দিকে অনেকটা জমে যাচ্ছে। তারপরে হাতের সাহায্যে নিয়ে নেবে, একটা পাত্রে রেখে দিও। আমার মাও এই কাজে সাহায্য করে দিচ্ছে। পুরোটাই আজ হবে মায়ের রেসিপি। দেখো মাও ঘষছে, এইভাবে ঘষে নিতে হবে। আর দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে আঠিটা, তখন জানবে যে আর কিছু বার হবে না, তখন এই আঠিটা ফেলে দিতে হবে। এই আঠিটারও কাজ আছে। আমি একটা টিফিন বক্সে নিয়ে নিলাম। টিফিন বক্সে ভালোভাবে এঁটে তুমি রেখে দিতে পারো। আর এই দেখো কত গাঢ় হয়েছে, দেখে নাও। এইভাবে গাঢ় গাঢ় করে নিতে হবে। দেখো চামচটা থেকে পড়ছে না। এবার টিফিন বক্সটা ভালো করে লাগিয়ে দিতে হবে। ভালো করে লাগিয়ে চলো দেখা যাক কোথায় রাখছি। এই দেখো ফ্রিজের কাছে চলে এলাম। ফ্রিজে রেখে দিতে পারো তোমরা, 2 থেকে 3 মাস আরামে থাকবে ফ্রিজ যদি বন্ধ না থাকে। তাহলে তোমরা এইভাবে করে নিও আর বাড়িতে এইভাবে সংরক্ষণ করে রাখো। যখন ভাদ্র মাস পেরিয়ে যাবে, তাল পাওয়া যাবে না, তখন তোমরা বার করে তালের রেসিপি করতে পারো। কোনো কুটুম এলে, আত্মীয় হলে, আর ডিপ ফ্রিজে রেখে দিলে তো কোনো কথাই নেই। ডিপ ফ্রিজে তোমার প্রায় 6 মাসের মতো থাকবে। তাই তোমরা যেটাই পছন্দ করো সেটাই করে নিও। আমি রেখে দিলাম। এবারে চলো আরও যেগুলো আছে সেগুলো দিয়ে রেসিপিটা বানাই। নিয়ে নিলাম তালের মাড়িটা আর চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি সামান্য গ্যাসে চাপিয়ে দিয়েছি। এভাবে হালকা হাতে মাখিয়ে নিতে হবে।
চিনিটা যাতে পুরো গলে যায়, তোমরা পাউডার করেও দিয়ে দিতে পারো। এইদিকে দেখো আমি দুধ চাপিয়ে দিয়েছি। দুধের আজকে কি রেসিপি করছি তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগলে একটা like, shear ও subscribe অবশ্যই করবে। নিয়ে নিলাম নারকেল। নারকেলটা দেখো ফাটিয়ে নিচ্ছি। এভাবে অনেক দিনে রাখা ছিল, তাই ভাবছি যে পচা বেরোবে না ভালো বেরোবে, তার জন্য এটাকে ফাটিয়ে নিলাম। দেখো একদম শুকনো হয়ে গেছে নারকেলটা। এইভাবে আর ফাটিয়ে দেখলাম না ভালো আছে, একটি অবশ্য খারাপ বার হলো। এইভাবে এটাকে নিয়ে নিতে হবে আর জলে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট। 10 মিনিটের পর মিক্সারে আমি পিষিয়ে নিলাম। দেখো একদম দাঁড়ো দাঁড়ো পিষেছি, একদম মিহি না। আর এদিকে আমি চলে এলাম, দেখো কিছুটা উঠিয়ে রেখে দিচ্ছি, অনেকটাই আছে, তাই এটা অন্য একটা রেসিপি বানাবো, তার জন্য একটা ক্যান্টিনে উঠিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো, তেজপাতা আর লং, এলাচ, দারচিনি সব নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো দুধটা চাপিয়ে দিয়েছিলাম, প্রায় 1 লিটার। 1 লিটার দুধটা দেখো ফুটিয়ে ফুটিয়ে একে একদম মেরে দিতে হবে, প্রায় 250 গ্রামের মতন করে নিতে হবে ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে। এদিকে জাল দেওয়া হতে থাক, তার দিকে এদিকে আসা যাক। নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে পুরোটা না দেওয়াই ভালো। আবার দিয়ে দিচ্ছি সামান্য চালের গুঁড়ো। এইভাবে মাখিয়ে নিতে হবে। সব সময় হালকা আঁচে করো। আরও দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আবার এটা মাখিয়ে নিতে হবে। খুব একটা মাখাবার দরকার নেই, অল্প মাখানো হলে হয়ে যাবে। আর ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো। তা করতে এদিকে ঢাকা থাক। আর এদিকে দেখো আমার দুধটা প্রায় কমে এলো, সরটা দেখেই বুঝতে পারছো সরটা হাতাতে লেগে যাচ্ছে। এদিকে যেগুলো আমি রেখেছিলাম সব উপকরণগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে দলা না পেকে যায়। আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়াটা, যেটা আমি কুড়ে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে ভালোভাবে নাড়তে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা তোমাদের ইচ্ছা মতো দিতেও পারো, নাও দিতে পারো, আর যে যেমন মিষ্টি খাও।
এভাবে এটাকেও খুলতে হবে। দেখো ঘুলতে ঘুলতে একদম টেনে নিয়েছে, তখন বুঝবে যে তোমার হয়ে গেছে। আর বেশি করার দরকার নেই, হালকা আঁচে রেখে দিলে এটা টেনে নেবে। চলো এবার এধারে যাওয়া যাক। এই যে চালেরটা আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম, তারপরে দেখো হাতের সাহায্যে এটাকে সেনে নিচ্ছি। সানা হয়ে গেলে তোমাকে গোল গোল আকারে লেচি কেটে নিতে হবে। গোল গোল লেচি কেটে নিলাম। এই রুটিটা একটু বেলা খুব শক্ত, তাই হালকা হাতে বেলার চেষ্টা করবে। খুব একটা বেশি চাল লাগে, চালের গুঁড়ো দিয়ে করলে খুব ইজিভাবে হয়ে যায়। আর একটা নিয়ে নিচ্ছি ঢাকনা, দেখো, আর এই ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। যে কোনো ঢাকনা হলেই হবে, যেমন সাইজের নিবে সেই রকম সাইজেরই হবে। আর এইদিকে যে মিশ্রণটা করে রেখেছিলাম আমি একটা উঠিয়ে নিলাম, আর জল দিয়ে চারিধারটায় আমি দিয়ে দিচ্ছি। জল দিলে মুখটা ছাড়বে না, জল দিয়ে এটাকে ভাঁজ করে নিতে হবে। এভাবে দেখো পুরো প্রসেসটা, তাহলে তোমরা খুব সহজেই শিখে নিতে পারবে। আর এইভাবে মুখটা করে নিচ্ছি, মুড়ে দিলেই হবে, তাহলে যখন ছাঁকবে তখন খুলবে না। হয়ে গেল আমার সিম পিঠে। চলো আমি তোমাদেরকে বললাম 4-5 রকমের করে দেখাবো। আর এই ধরনের বাজারে তো পাওয়াই যায়। দিয়ে দিলাম একটা লেচি করে রেখেছিলাম রুটিটা গোল করে কেটে সেটা, আর দিয়ে দিচ্ছি মাখনটা, তার উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। নিয়ে এটাকে প্রেস করে দিতে হবে চারিদিকটা। দেখো হয়ে গেল। আর এই সাইডগুলো ছাড়িয়ে নিতে হবে। হয়ে গেল আমার দুটো পদ্ধতি। চলো আরেকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের একটা ক্যান্টিন পাওয়া যায় বাজারে, এটাও বাজার থেকে কিনতে পাওয়া যায়। এটাকে সিম পিঠের রেসিপির বলা হয়, বাজারে বললেই ওরা দিয়ে দেবে। এভাবে রুটিটা বেলে নিচ্ছি, রুটিটা দিয়ে ভেতরে দিয়ে দিলাম। তারপরে দেখো এই সাইডটাকে ছাড়িয়ে নিতে হবে। সাইডটা ছাড়ানো হয়ে গেলেই দেখো আমার তৈরি হয়ে গেল। তোমরা যদি হাতে করে না পারো তাহলে এই ধরনের করে করে নিও।
আর একটি কেটে রেখেছিলাম রুটি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চারিধারে জল, আর মাখনটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে দেখো তৈরি হয়ে গেল আমার সিম পিঠে আরেকটা। আর দেখো আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, একদম মোমোর মতন তৈরি করব। হয়ে গেল আমার তাল পিঠের মোমো। দেখো আমি সবগুলো তৈরি করে রেখেছি নানা রকমের। আর এই সময় তো তালের গন্ধে মাছিরা চারিপাশে ভ ভ মোমো করে, তাদেরও তো খিদে লাগে, তাই খেতে আসে। আর একটা উঠিয়ে নিলাম। দেখো একটা আমি চিরুনির সাহায্যে এই ধারটাও করে নিতে পারো, যদি হাতে না পারো তাহলে চিরুনির সাহায্যে এইভাবে করে নিও। চলো এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, একে একে ছেড়ে দিচ্ছি। হাই ফ্লেমে করো না, লো ফ্লেমে করবে। হাই ফ্লেমে করলে পরে একটু কালো কালো হয়ে যায়, তাই সব সময় লো ফ্লেমে করবে আর সামনেই থাকবে। জ্বলে গেলে কালো কালো হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, আর যাকে দিবে তারও ভালো লাগবে না। তাই এইভাবে যখন হলুদ কালারের হয়ে যাবে তখনই তোমাকে উঠিয়ে নিতে হবে। আর এই ধরনের দেখো আমি বিনা তেলের রেসিপি করব বললাম, তার জন্য আমি একটা কড়াই চাপিয়ে দিচ্ছি পুরো ধরনের। আর এই দেখো চাপানোর পরে এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে যারা হার্টের পেশেন্ট আছে কিংবা যারা ডায়েট মেনটেন করে তাদের জন্য এইভাবে তোমরা করিয়ে বানিয়ে খাওয়াতে পারো। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা like, shear ও subscribe করো। এদিকে গেল taler recipe, চলে এলাম বিনা তেলের রেসিপির কাছে। তোমাদের বিনা তেলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা comment বক্সে comment করে জানাবে। তালের স্বাদ তো সবারই খেতে মন যায়, তাই সবাইকে খাইও, নিজেও খেয়েও, তাহলে দেখবে খুব আনন্দ লাগবে। আর তার সঙ্গে একটা তোমরা তেলের ছাঁকা দিয়ে দিতেই পারো। তেলের ছাঁকাটা তো একটু টেস্ট হয়, ওইটার থেকে তো অনেকটা টেস্টের হেরফের হয়, কিন্তু কি করবে, যাদের রোগ আছে তাদের দিকে তো খেয়াল রাখতেই হবে। চলো দেখে নাও আমার ট্রেটা কত সুন্দর লাগছে। এইভাবে বানিয়ে ভাদ্র মাস শেষ হতে চললো। তোমরা তালের রেসিপি তোমাদের কেমন হলো তোমরা অবশ্যই comment বক্সে comment করে জানাবে। আর এই দেখো একটা সিম পিঠে আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেবার সঙ্গে সঙ্গে দেখবে তোমার প্লেট খালি হয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই একটা like করো।